বাইরে ভাই 60,000 ডায়মন্ডের মতো টপ আপ করছে এই আইডিটাই। আরো আইডিতে আছে 5টা ইবোগান, 2টা 6 লেভেল করা, আর অল্প কিছু ডায়মন্ড দিয়ে ম্যাক্স করে নিতে পারবা। আরো সাথে আছে রেয়ার 2টা ইমোট কালেকশন, যেটা কম টাকায় অনেক ভালো একটা আইডি। সো হে গাইস, আসসালামু আলাইকুম। তো তোমাদের মাঝে আরো একটা আইডি কালেকশন রিভিউ নিয়ে চলে আসলাম। আইডিটি হচ্ছে Gmail ID, full fresh and safe ID. আইডিটা কম প্রাইসের মধ্যে একটা ভালো আইডি, আর আইডির প্রাইসটা আমরা ভিডিওর লাস্টে বলে দেবো। সো এখন তোমরা আইডি কালেকশন রিভিউটা সম্পূর্ণ দেখো। তো আমরা প্রথমেই চলে যাবো আইডির প্রোফাইলে। আর আইডির লেভেল আছে 67 লেভেল, 6918টা like, white and golden profile, but হোয়াইটটা গোল্ডেনটা same same থাকলেও হোয়াইটটা একটু বেশি আছে। সো চলেন এই জায়গায় বায়োতে আমার নামটা লিখে দিই, এডমিন nayem007 Gaming. ওকে, তো এই জায়গায় আইডির বায়োতে আমার নাম লেখা শেষ। এখন আমরা চলে যাব বোল্ট কালেকশনে, দেখবো যে কি কি রেয়ার ড্রেস আপ আছে এন্ড কি কি ড্রেস আপ গুলো আছে। তো প্রথমে এই জায়গায় আমরা বান্ডেল পেয়ে যাবো 97টা, এন্ড এক নজরে দেখো যে কি কি বান্ডেল গুলো আছে এই আইডিটায়। তো এই জায়গায় আবার মিস্টার ট্রিপল আর এর যে বান্ডেল, ওই বান্ডেলটাও আছে, তারপরে আরো বান্ডেল আছে। আর এই আইডিতে হেয়ার কালেকশন আছে 118টা, মাস্কের কালেকশন 74টা, তারপরে ড্রেস কালেকশন আছে 244টা, প্যান্ট কালেকশন আছে 150টা, জুতার কালেকশন আছে 131টা। ওকে চলো এখন তোমরা কালেকশনটা খেয়াল করে দেখো যে কি কি ড্রেস আপ আছে। আর এখন আমি কিছু কথা বলবো, এই কথাগুলো শুনবা এন্ড কালেকশন গুলো দেখবা। আর আমার কথাগুলো কিন্তু ইম্পর্টেন্ট, কারণ তোমরা যারা আমার সাথে যোগাযোগ করতে চাও এন্ড আমার কাছ থেকে আইডি বেচা কিনা করতে চাও, তারা আমার সাথে কিভাবে যোগাযোগ করবা সেটাই বলে দেবো। তো যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখতেছেন তারা আমার চ্যানেলের মধ্যে যাবেন, যাওয়ার পরে চ্যানেলের উপরে বায়োতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তো ওই জায়গা থেকে আমারে মেসেজ দেবেন। এন্ড যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছেন তারা আমার পেজের মধ্যে যাবেন, যাওয়ার পরে বায়োতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই জায়গা থেকে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ বা কল করবেন। আর আমার সাথে যোগাযোগ করার পরে আমি নিয়ম বলে দেবো যে কিভাবে কি করতে হবে। আর হ্যাঁ, একটা জিনিস মাথায় রাখতে হবে, যেটা হলো আমার নাম আর আমার ছবি ব্যবহার করে অনেক প্রতারক আপনাদের সাথে প্রতারণার চেষ্টা করবে, বাট তাদের কাছ থেকে দূরে থাকতে হবে। আর হ্যাঁ, আপনাদের সুবিধার্থে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমার কমেন্ট বক্সে দিয়ে দেবো, তো ওই জায়গা থেকে আপনারা সহজেই নিয়ে নিতে পারবেন। আচ্ছা যাই হোক, অনেক কথা বলে ফেলছি, এখন চলেন আপনারা ড্রেস কালেকশনটা একটু দেখেন। আর আমি এই জায়গায় একটু ফাস্ট করে দিতেছি যাতে আপনাদের দেখতে সুবিধা হয় এন্ড টাইম কম লাগে। আচ্ছা, আইডিতে ইমোট কালেকশন থাকবে 41টা, সাথে রেয়ার 2-3টা ইমোট থাকবে, এন্ড আইডিতে অ্যানিমেশন থাকবে 2টা, লুক চেঞ্জার থাকবে একটা। আর এইখানে আরো কিছু কালেকশন আছে, ব্যাগের স্কিন, তারপরে বিএকের স্কিন, এইসব স্কিনগুলো তোমরা এক নজরেই দেখে নাও। আচ্ছা যাই হোক, এখন আমরা দেখবো আইডিতে মেইন যেটা গান কালেকশন। ওকে গাইজ, চলেন এখন দেখা যাক যে গান কালেকশন কি কি গান কালেকশন আছে এই আইডিতে। ওকে গাইজ, প্রথমেই M4A1 এর স্কিন থাকবে 6টা, সাথে লেজেন্ডারি M4A1 এর স্কিন। ভাই রে ভাই, এই স্কিনটা দেখছো, পুরো মারাত্মক একটা স্কিন M4A1 এর। তো তারপরে একের স্কিন থাকবে 8টা, সাথে থাকবে ইভো একে 4 লেভেল করা, সাথে থাকবে ড্রাগন একে, স্কারের স্কিন থাকবে 7টা, সাথে ইভো স্কার থাকবে 4 লেভেল করা, গ্লোজার স্কিন থাকবে 5টা, ফেমাসের স্কিন 4টা, এক্সিমেটের স্কিন থাকবে 5টা, N94 skin থাকবে 4টা, প্লাজমার স্কিন থাকবে 2টা, অজ্ঞানের স্কিন থাকবে 7টা, প্রাফেলের স্কিন থাকবে 5টা, কিংফিশারের 4টা, G35 এর 5টা, তারপরে M14 এর স্কিন থাকবে 5টা, এসকেএস এর 3টা, SBD 4টা, উডপেকারের 8টা এন্ড AC80-র 6টা। ওকে, তারপরে আমরা যদি সাবমেশিন গানে যাই তাহলে ইউএমপির স্কিন পেয়ে যাব 9টা, এন্ড কোন কোন ইউএমপির স্কিনগুলো আছে দেখো। তারপরে MP5 এর স্কিন পেয়ে যাব 5টা, সাথে একটা থাকবে লেজেন্ডারি MP5 এর স্কিন, BSS এর স্কিন 3টা, MP40-র স্কিন পেয়ে যাব 8টা, সাথে ইভো MP40 থাকবে 6 লেভেল করা, আর অল্প কিছু টোকেন হইলে এটা ম্যাক্স হয়ে যাবে। সাথে আরো একটা থাকবে রেয়ার MP40-র স্কিন, তারপরে P90-র স্কিন থাকবে 4টা, এন্ড থমসনের স্কিন থাকবে 7টা, সাথে থাকবে লেজেন্ডারি থমসনের স্কিন। ভাই আগুন জ্বলে কেমনে দেখছো। তারপরে ভিক্টোরি স্কিন থাকবে 4টা, ম্যাচ 7 এর 4টা, বিজনের 3টা। ওকে, তারপরে যদি আমরা শর্টগানে যাই তাহলে M10 এর স্কিন থাকবে 4টা, সাথে ইভো M10 থাকবে 6 লেভেল করা, আর অল্প কিছু টোকেন হলে এই ইভো M10ও ম্যাক্স হয়ে যাবে। মানে এই আইডিতে মোট 2টা ইভো গান ম্যাক্স হইতে যাইতেছে। ওকে, তারপরে এসপাসের স্কিন থাকবে 5টা, M18 এর স্কিন থাকবে 3টা, সাথে ইভো M18 থাকবে 4 লেভেল করা, এন্ড ম্যাচ 7 এর স্কিন থাকবে 7টা, চার্জ বুস্টারের স্কিন থাকবে 2টা, থ্রোগনের স্কিন থাকবে 1টা। ওকে, তারপরে AWM এর স্কিন থাকবে 4টা, কার 90-র স্কিন থাকবে 2টা, M82-র 4টা, M24 এর 2টা। আচ্ছা, এই জায়গায় আরো যে স্কিনগুলো আছে তো এই স্কিনগুলো তোমরা দেখে নাও, আমি একটু ফাস্ট করে দিই। তো এই জায়গায় তোমরা ফিস্টের স্কিন পেয়ে যাবে 2টা, এন্ড আমরা যদি গ্রেনেডে যাই তাহলে গ্রেনেডের স্কিন থাকবে 34টা, এন্ড গ্লোয়ালের স্কিন থাকবে 23টা, আর কোন কোন গ্লোয়ালগুলো আছে সেটাও দেখে নাও। ওকে, চলেন এখন আপনাদের লাস্ট আর একবার অল গান স্কিন দেখাই। সো দেখেন এই জায়গায় 5টা ইভো গান আছে, AK, SCAR, MP40, M10 and M18। তো এই 5টা গানের মধ্যে 2টা ইভো গান 6 লেভেল করা আছে, আর ওই দুইটা হলো MP40 and M10। Okay guys, এই ছিল আজকে আইডি কালেকশন রিভিউ ভিডিও। তো আইডি কালেকশনটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন, আর এমন টাইপের আইডি কালেকশন ভিডিওগুলো পেতে আমার পেজ অ্যান্ড ইউটিউব চ্যানেলে যুক্ত হয়ে থাকুন। আর আইডির প্রাইসটা আমরা ভিডিওর লাস্টে বলে দেবো বলছি। সো আইডির প্রাইস হচ্ছে 5000 প্লাস অ্যাডমিন ফি, আর আইডিটা জিমেল আইডি, ফুল ফ্রেশ আইডি। যারা নিতে চান তারা আমার হোয়াটসঅ্যাপে কল বা মেসেজ করুন। তো দেখা হবে পরবর্তী আরেকটা আইডি কালেকশন ভিডিওতে। সো আজকের জন্য টাটা, বাই বাই অ্যান্ড আসসালামু আলাইকুম।